বান্দা যখন সেজদায় যায়, সেজদায় গেলে ওই মানুষটার মতো ছোট আর কেউ হতে পারে না। আসফালা, একেবারে নিচে, এর থেকে নিচে আর যাওয়া যায় না। যাওয়া যায়? মাটি তো ফাঁক করে আর ঢোকা যাবে না। আমার মাথার উঁচু জায়গাটা আমি একেবারে নিচে নামিয়ে দিলাম, একেবারে ছোট হয়ে গেলাম। ওখানে গিয়ে আমি বলতেছি সুবহান রাব্বিয়াল, জানেন অর্থ কি? জানেন? আল্লাহ তুমি পবিত্র, আল্লাহ তুমি পবিত্র। আলা মানে তুমি সুউচ্চ, তোমার থেকে বড় আর কেউ। গোলাম যখন একেবারে নিচে গিয়ে বলে আল্লাহ তোমার থেকে বড় কেউ নাই, আল্লাহ কত খুশি হয় তখন। আল্লাহ খুশি হয়, আল্লাহ রহমতের বাড়ি দ্বারা ঢেলে দেয়, আল্লাহ নৈকট্যের দরজা খুলে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দারে তখন রহমতের চাদরে আগলে নেয়। সুবহানাল্লাহ। সিজদায় যে কি মজা, তো যে মুমিন ও ছাড়া কেউ জানে না। আর ওই আকান্দা যারা সিজদা দেয় না ওরা বুঝবে কি সিজদার মজা। যে ইমানদার, যে মুমিন, যে পাঁচ ওয়াক্ত মসজিদে সিজদা দেয়, ও বোঝে সিজদার মজা কি, ঠিক কি না? আর এক ধরনের সিজদা তো এমন দেখালে ওটে আর ওটে আর নামে, ওটে আর নামে, ও কি বুঝবে সিজদার মজা? আরে আল্লাহর নবী সিজদা দিত, এমন বড় বড় সিজদা দিত যেন পঞ্চাশটা কোরআনের আয়াত একসাথে পড়া যায়। সুবহানাল্লাহ। পঞ্চাশ আয়াত একসাথে পড়তে যতক্ষণ লাগে নবী সিজদায় গেলে উঠতেন না। নফল নামাজ, সুন্নাত নামাজ গুলোতে নবী সিজদা তো বড় বড় দিতেন, সিজদায় গিয়ে নবী যে দোয়া করতেন আল্লাহর কাছে। কেননা ওই সিজদায় গেলে বান্দা আল্লাহর সব থেকে কাছে চলে যায়। সুবহানাল্লাহ। কিভাবে? আল্লাহ তাআলা সূরাতুল আলাকের মধ্যে বলছে ওয়াসজুদ ওয়াকতারিব, ওয়াসজুদ তুমি আমাকে সিজদা দাও, ওয়াকতারিব আর আমার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। সিজদায় গেলে আল্লাহর সব থেকে কাছে যাওয়া যায়, সব থেকে নিকটে যাওয়া যায়। আর আল্লাহর নিকটে গিয়ে যদি কিছু চাওয়া যায় সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন, ঠিক কি না? এজন্য নফল নামাজগুলোতে, সুন্নত নামাজগুলোতে যখন সিজদায় যাব, ওইখানে গেছে ওইখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করব। ওইখানে বসে আপনি যা চাইবে, যা চাইবে দিয়ে দেবে কে? আল্লাহ তো দিতেই চায়, আমরা তো নিতে চাই না। আল্লাহ দিতে ভালোবাসে। আল্লাহ বলে আমার কাছে খালি চাও, চাইতে দেরি হবে, দিতে আমার দেরি হবে। চাই চাইয়ে দেখো, আমরা তো চাইতে জানি না। আল্লাহ বলে রাতের বেলা, রাতের শেষ অংশে তাহাজ্জুদের নামাজে দাঁড়াও, তাহাজ্জুদের নামাজে দাঁড়াও আর আমার কাছে চাও, দেখো আমি দেই কি না। আমরা তো খালি হাই হুতাশ করি, ঠিক না? একটু অভাবে পড়লে হায় রে কি করবো, কেমনে বাঁচবো, কেমনে খাবো, ছেলে মেয়ের কি খাওয়াবো, স্ত্রীর কি দেবো, টেনশনে পড়ে যায়। আল্লাহ নবী জীবনেও হাই হুতাশ করে নেই। যা হওয়ার হবে, যা হওয়ার তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ যেহেতু আছে, আমার ভাগ্যে যা আছে সেটা হবেই।
হায় হায় হুতাশ, এগুলো মুমিনের কাজ না, এগুলো মুসলমানের কাজ না। কেননা মুসলমান যাকে বিশ্বাস করে, যাকে ভরসা করে, তিনি কে? মুসলমান কেন হতাশ করবে? হতাশ তো অন্য কেউ করবে, ওরা তো আল্লাহরে মানে না। ওরা যাদেরকে মানে তারা তো আর দিতে পারে না, পারে? কিন্তু আমার আল্লাহ তো সবাই রে দেয়, দেয় কি না? হিন্দু ওরেও দেয়, খ্রিস্টান ওরেও দেয়, বৌদ্ধ ওরেও দেয়, নাসারা ওরেও দেয়, দেয় না কারে? সবাই রে দেয়। ও তো ভাবে যে ওরে মনে হয় ওর খোদা দেয়, আসলে কিন্তু দেয়, দেয় কে ঢা দেয় কিন্তু আল্লাহ। এই জন্য আমরা কেন হতাশ করবো? আল্লাহ তো, আমরা তো আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা তো আল্লাহকে বিশ্বাস করেছি। আমাদের হতাশ হওয়ার কিছু, মুমিন হতাশ হব না, যুবক হতাশ হব না, কোনো বিষয় কোনো বিষয় নিয়ে আজকে আমরা হতাশ হব না। সবসময় আল্লাহর উপর ছেড়ে দেব। নামাজে নামাজে দাঁড়াবো আর আল্লাহর কাছে ছেড়ে দেবো, আল্লাহ আপনার কাছে ছেড়ে দিলাম, আপনি ব্যবস্থা করে দেন, আপনি ব্যবস্থা করে দেন। তারপরে দেখেন না আপনার কি হয়। ফলাফল আল্লাহর কাছে ছেড়ে দেন। কর্ম আপনি করেন, ফলাফল কার উপর ছেড়ে দেবেন? কাজ আপনার করতে হবে, ফলাফল দেওয়ার মালিককে আল্লাহ। প্যারে হাজিরিন, এজন্য আমাদের একটাই কাজ হবে দুনিয়াতে। আমাদের আল্লাহ কোনো কাজ দিয়ে পাঠায় নেই, কোনো কষ্টের কাজও দেয় নেই। আর আমাদের তো সব থেকে সহজ আল্লাহর ভালোবাসা অর্জন করা, কেননা আল্লাহ তো আমার মনের খবর জানে। আমি যদি আল্লাহর মন থেকে ভালোই বাসতে চাই, আল্লাহ তো আমার মনের কথা এমনিই জানে, ঠিক না? আপনার মধ্যে আমার মধ্যে ভালোবাসা নাও হতে পারে, কারণ আপনার মনে কি চলছে আমি জানি না, আমার মনে কি চলছে আপনি জানেন না। কিন্তু আমার মনে যদি আল্লাহর ভালোবাসা থাকে, আল্লাহ জানে না, তাহলে আর তো কোনো সমস্যাই থাকতে পারে না। আল্লাহ তো সবই জানে আমাদের মধ্যে, আর মাঝখানে তো দ্বিতীয় তৃতীয় কাউরে লাগে না, আল্লাহ সরাসরি আপনার মনের কথা জানে। এজন্য আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করব, আল্লাহর নৈকট্য হাসিল করব, আল্লাহকে সন্তুষ্টি করে এই জমিন থেকে, এই দুনিয়া থেকে পরকালের উদ্দেশ্যে রওনা দেব। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, সকলে পড়ুন আমিন।